সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করতেছি ঢাকা প্রেস ক্লাবের সামনে, যেখানে অসহায় মানুষরা তাদের দাবি আদায়ের জন্য অবস্থান করে থাকে ঢাকা প্রেস ক্লাবের সামনে। ঠিক তেমনই একজন বোন আমাদের সামনে বসে আছে, ওনার কাছ থেকে জানতে যাব উনি কোন সাহায্যে বা কোন অভাবের মাঝে বা কোন দাবি নিয়ে এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে। আমরা তার মুখ থেকে শুনবো তার সেই হৃদয় বিদারক ঘটনাটি, যে তিনি কি কারণে এইখানে অবস্থান করতেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এইখানে অবস্থান করতেছেন, আপনার দাবি দাওয়া কি, আর আপনি কি কারণে অবস্থান করতেছেন, আর কি পেলে আপনি সন্তুষ্ট হবেন?
আমাদের দাবি হচ্ছে, আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, আমরা 4159 বিদ্যালয় বাদ পড়েছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের খুবই আবেদন, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন, আমাদের দাবি দেওয়া হচ্ছে জাতীয়করণ। জাতীয়করণ আমাদের দাবি দাওয়া মেনে নিলে আমরা রাজপথ ছাড়ব, আর মেনে না নিলে আমরা রাজপথে আত্মহত্যা দেব। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের দেখার মতো কেউ নাই, আমাদেরকে দেখতে কেউ আসে না। আমরা সেই 18 সাল থেকে আজকে 24 সাল পর্যন্ত আন্দোলনই করে যাচ্ছি। বাংলাদেশে সামান্য কোনো কিছু হয়ে গেলে প্রচার হয়, আর আমাদের কথাগুলো কেউ শোনে না। দয়া করে মাননীয় প্রধানমন্ত্রী, আমরা অনেক কষ্টে আছি এই প্রেস ক্লাবে। আপনি আপনার দপ্তর থেকে যদি কাউকে পাঠিয়ে দেন, আমরা মেনে নিয়ে চলে যাব। সামনে আমাদের ঈদ, আমরা আর কত রাস্তায় থাকবো? আমাদের কান্না কেউ দেখে না। আপনি তো আমাদের অভিভাবক, আপনি তো আমাদের মা। মা বলে চিল্লালে মা অনেক কিছু দেয়। মা আমাদের কথা কেউ শুনতেছে না। আমাদের যৌক্তিক দাবি মা, আপনি দয়া করে আমাদের দাবিগুলো মেনে নেন। আমরা অনেক কষ্টে আছি, আমরা না খেয়ে না দেয়ে অনাহারে রোদের মধ্যে ধুলাবালিতে মা অনেক কষ্টে আছি মা। আমাদের দাবিগুলো যৌক্তিক, এই দাবি মেনে না নিলে আমরা রাস্তায় আত্মহত্যা দিয়ে মরে যাব। তবু মানুষের কাছে আর মুখ দেখাতে পারছি না।